আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আসানসোলে নর্থ হিলভিউ পার্কে একটা অ্যাটেম্পট টু ডাকাতির কেস হয়। তো ওই কেসে তদন্ত করতে গিয়ে আমরা একটা বাইক পাই বিনা নাম্বার প্লেটের এবং ওই বাইকটা পাই আমরা অখিলেশ সিং বলে একটা আসামির কাছ থেকে। তো সেই বাইকটা যখন আমরা ডিটেলস দেখলাম, দেখলাম সেই বাইকটা আমাদের নর্থ থানা এরিয়ার কাল্লা হসপিটাল থেকে ডিসেম্বর মাসে চুরি যাওয়া একটা বাইক। তো তারপর আমরা এই যে অখিলেশ সিং ছিল আসামি, ওকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে ওই বাইকটি মহিশিলার একটি ছেলের থেকে কিনেছিল। তখন আমরা মহিশিলাতে আজকে রেড করি। রেড করে শুভ্রনীল ঘোষ অ্যালায়াস অমিত বলে একটি ছেলেকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে ওকে জিজ্ঞাসাবাদ করাতে আমরা আরও পাঁচটি চুরি করা বাইক পাই, অর্থাৎ টোটাল ছটা চুরি করা বাইক এই যে অমিতের থেকে আমরা রিকভারি করি। তো এই বাইকগুলো, একটা বাইকের ডিটেলস নিয়ে আমরা দেখছি, একটা বাইক কুলটি থানা এরিয়া থেকে চুরি হওয়া বাইক এর মধ্যে আমরা পেয়েছি। আরও যে চারটি বাইক আছে তার ডিটেলস আমরা বের করছি। আশা করি সে বাইকগুলো আমাদের মনে হচ্ছে কোনো না কোনো জায়গা থেকে চুরি করা বাইকই আছে।
তা কতজন, মানে এদের মধ্যে?
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত 2000 টাকার কেনাকাটার উপরে আমরা 5% একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।